কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার বাইশ জুন দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমরা গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো আলোচনা করব। আমাদের ফর্টি সেভেন বিসিএস এর দুইটা কোর্সে ভর্তি চলছে। একটা হচ্ছে আপনার সেভেন্টি মার্কসের কম্বাইন্ড ব্যাচ, আর একটা হচ্ছে ভূগোলের উপরে। ডিটেলস ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখেন, আজকে পত্রিকায় কন্টেন্ট একটু কম, তাও আমরা দেখি যে পাল্টাপাল্টি হামলা চলছে, আলোচনা অগ্রগতি নেই। আসলে আলোচনা কার সাথে করবেন, কেন করবেন সেটা একটা ফ্যাক্ট যে আপনি অলরেডি হচ্ছে ইউএসএ হামলা চালায় ফেলছে, ইসরায়েল হামলা চালাচ্ছে। এখন এখন আলোচনা মানে হচ্ছে সরাসরি পরাজয় বরণ করে নেওয়া। এখন আপনি পরাজয় বরণ করতে আলোচনায় অংশ নেবেন কিনা সেটা ফ্যাক্ট আর কি। আর এছাড়া আলোচনা কিছু নাই আর কি, আলোচনা কেন করবেন আপনি? দেন বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে নতুন জোট গঠন করছে চীন, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। যদিও এটা বলছে, এখানে বলা হচ্ছে যে এই এটা কোনো তৃতীয় পক্ষের বিরুদ্ধে পরিচালিত হবে না। যদি এদিকে বাংলাদেশ, এদিকে যদি হয় পাকিস্তান, এদিকে চীন, মোটামুটি ইন্ডিয়াকে একটা ভালো একটা গ্যারা করে ফেলা যাবে আর কি। যদি এটা গোলটা পলিটিক্যাল না, যাই হোক, এটা আরেকটু ডেভেলপমেন্ট পর্যায়ে আছে, আরেকটু পরে আমরা জানতে পারবো। ধর্ষকের সঙ্গে বিয়ের পরিণতি, নির্যাতন ও বিচ্ছেদ, মৃত্যু। এছাড়া হচ্ছে দেখি আমরা যে জুলাই অভ্যুত্থানে প্রতিবাদী শিক্ষক কেন কারাগারে। রংপুর আপনার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের টিচার মাহমুদুল হক, ওনাকে একটা, আপনি উনি যদিও জুলাইয়ের পক্ষে লেখালেখি করতেন, তো আবার জুলাই একটা হত্যা মামলা ওনাকে জেলে ঢুকে রাখছে। আসলে এটা খুবই বিব্রতকর এবং খুবই অন অন্যায্য একটা কাজ। যাক, দুই নম্বর পেজে দেখি আমরা, সরকার ভালো করছে, সবাই সহযোগিতা করবে বলেছে ফখরুল। আজকে নতুন দল নিবন্ধনের আবেদনের সময় শেষ হয়েছে, আজকে এনসিপি জমা দিয়েছে নিবন্ধনের জন্য। যাই হোক, দেখি আমরা রাজশাহী শিক্ষা বোর্ডে আপনারা জানেন যে প্রশ্ন ফাঁস হয়েছে, আপনার প্রশ্নপত্র বাতিল করা হয়েছে, দুজন পুলিশকে প্রত্যাহার করা হয়েছে। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে গেলে সংকট হবে, এটা একটা পুরাতন নিউজ বা পুরাতন কন্টেন্ট বলা যায় আর কি। আনু মোহাম্মদ স্যার আসলে মাঝে মধ্যে ফ্রাস্ট্রেটিং, জুলাই নিয়ে ওনারা ওদের ওনাদের যে অবস্থা একটা ফ্রাস্ট্রেটিং ছিল। ওনারা হচ্ছেন যেমন আপনার ইজারা কেন ঝুঁকিপূর্ণ, এটা তো অলরেডি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, ঠিক না? এটা অলরেডি হচ্ছে আমাদের চিফ অ্যাডভাইজার ক্যান্সেল করে দেওয়া হয়ে দিছে, এটা উনি জাতীয় উদ্দেশ্যে ভাষণে ক্যান্সেল করছে। এখন এই পুরাতন কাসুন্দি খাইতে তো লাভ নাই, কাজেরটা কাজ করতে পারেন না, সারাদিন হচ্ছে আসে এগুলো নিয়ে। চার নম্বর পেজে দেখি আমরা বাস এবং ইজি বাইকের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে পটুয়াখালীতে। আর যাই হোক, পাঁচ নম্বর দেখি আমরা ইসরায়েলের আগ্রাসন যেভাবে ভীতিকর বিশ্ব ব্যবস্থা তৈরি করেছে। দেখেন, এটা আপনারা একটু পড়তে পারেন, এটার যে কনসেপ্টগুলো নিয়ে আসছে, এটা এটা একটু পরে আমরা আলোচনা করি, একসাথে কয়েকটা কন্টেন্ট নিয়ে আমরা আলোচনা করব। যে তাও একটু বলে রাখি যে এই যে সৌদি আরব বা ধরেন ওদিকে হচ্ছে জর্ডান আছে বা জিসিসি কান্ট্রিগুলা, ওদিকে যদি আমরা তুরস্ককে নিয়ে আসি, এই কান্ট্রিগুলা মধ্যে ইউএই আর হচ্ছে আপনার সৌদি মোটামুটি ধরেন হচ্ছে পারমাণবিক বোমার ব্যাপারে অনেক বেশি আগ্রহী। কিন্তু ইউএসএ কখনোই এটা অ্যালাউ করবে না যে আপনার মিডল ইস্টে নিউক্লিয়ার উইপন থাকবে কোনো মুসলিম কান্ট্রিতে। অলরেডি ইসরায়েল কিন্তু ইরানকে নিয়ে কোশ্চেন করে ফেলছে। সো একমাত্র পারমাণবিক শক্তিধর হিসেবে ওরা ইসরায়েলকে রেখে দিবে, এবার যেভাবে হোক সেভাবে রেখে দিবে, প্রয়োজনে হচ্ছে দেশটাকে ইনভেট করে ফেলবে।
পেজে তেমন কিছু নয়। দেখেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র বদনাবদ হয়েছে ইরান এবং রাশিয়া। রাশিয়া মোটামুটি ভালো ভোকাল, চীন অত বেশি ভোকাল না। চীন হচ্ছে কিছু কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করে যাচ্ছে, বাট রাশিয়া মোটামুটি ভালো স্টেপ নিচ্ছে। এবং আশা করে মানে আমার মনে হচ্ছে যে পরিস্থিতি যদি একটু ঘোলাটে হয়, রাশিয়া ইরানে একটা ভালো প্যাক্ট হইতে পারে। এবং হচ্ছে যদিও আপনার ফেসবুকে দেখা যাচ্ছে দুই তিন কার্গো অস্ত্র নিয়ে চীনের কার্গো বিমান ল্যান্ড করছে আপনার ইরানে বা ইরানের পাশে, এগুলো আসলে খুব একটা খুব একটা মানে ট্রু ইনফরমেশন না, বা এগুলো আসলে জাজ করা যায় না যে এটা আসলে রিউমার নাকি ট্রুথ। তবে চীন সরাসরি এভাবে হচ্ছে অস্ত্র দেওয়ার সুযোগ কম আর কি, বা চীনের যে আপনার ফরেন পলিসি তার সাথে যায় না। এক্ষেত্রে রাশিয়া হয়তো হেল্প করতে পারে। ইরান ইরান সম্পর্কে একটা নিউজ দেখি আমরা। ইউরেনিয়াম সমৃদ্ধ পুরোপুরি বন্ধ নয়, কিছু ছাড় দিতে পারে ইরান। ইরানের পক্ষে আসলে এখন পারমাণবিক বোমা ছাড়া অন্য কোনো গতি নেই, ইরান বুঝে ফেলছে। বা এই যে বিশেষ করে হচ্ছে আপনার বি টু দিয়ে যেভাবে আক্রমণটা করলো ইউএসএ, এরপরে আসলে আপনি বুঝতেই পারতেছেন যে আপনার ইরানের অবশ্যই বোমাটা লাগবে, আর যদি না লাগে সারা জীবন হচ্ছে আপনার পা ধরে থাকা লাগবে। ভারত পাকিস্তান দ্বন্দ্ব দেখি আমরা। সিন্ধু পানি চুক্তি আর পুনর্বহাল করবে না ভারত, অমিত শাহ বলেছে। উনিশশো ষাট সালে সিন্ধু চুক্তি হয়, এটা হচ্ছে আপনার একটু পড়ে নেবেন। তেমন পরিবর্তন ছাড়াই পাশ হচ্ছে বাজেট। বাজেটে বৈষম্য রোধের দিক নির্দেশনা না। এবার বাজেটটা একটু গতানুগতিক, বাট আপনি আসলে সিক্স মান্থ বা এক বছর দেড় বছর থাকার মতো একটা ইন্টার ইন্টারিম গভর্নমেন্ট আসলে কীভাবে আপনার বৈষম্য রোধ করে ফেলবে, এটা টাফ আর কি। বা বৈপ্লবিক বাজেট আসলে দেওয়া যায় না। আপনার টাকা কই থেকে আসবে সোর্সিং করতে করতে দুই তিন বছর চলে যাবে, ঠিক না? এরপর কীভাবে খাটাবেন, একটা লং টার্ম প্ল্যান করে আগাবেন, সেটা তো আসলে পসিবল না। এক বছরের মধ্যে আপনি কী বিপ্লব করে ফেলবেন বাজেট দিয়ে, এটা টাফ। দেখেন, চিকিৎসক দম্পতিকে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতি করা হয়েছে গাজীপুরে, এবং হচ্ছে ঢাকার সাভারে হচ্ছে পোশাক কারখানায় ডাকাতি করা হয়েছে, শ্রীনগরের লাশ শ্রীনগরের লাশ উদ্ধার করা হয়েছে। এই ধরনের ক্রাইমগুলো আসলে কমানো উচিত, আসলে কমানো উচিত, কারণ এগুলো কিন্তু প্রচুর বাড়তেছে। আর তেমন কিছু নয় এই পেজগুলোতে। আজকে মোটামুটি ছোট পত্রিকাতে আমার ইনফরমেশন। দেখেন, ঢাকা মেডিকেল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং দাম চড়া নিম্নে মধ্যবিত্তের পাতে উঠছে না ইলিশ। এখন মোটামুটি আশা করা যায় কয়েকদিনের বা কয়েক উইকের মধ্যে বা এক দুই উইক গেলেই ইলিশের দামটা কমে যাবে আর কি। যাক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।